নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বাড়ির উপরে মাছালা এসেছিল, তার থেকে এই যে আর মাছের মাথা রেখেছি, বড় অনেক আর মাছের মাথাটা। এই আর মাছের মাথাটা রান্না দেখাবো আজকে। অনেক বড় আর মাছের মাথাটা। এই যে বন্ধুরা, মাছের মাথা আমার ধোয়া হয়ে গেছে, এর ভেতরে লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। কত বড় বল শোনা।
হুম। না, একটা মাথা আছে।
হ্যাঁ, অনেক বড়, দেড় কিলোর কাছাকাছি মাথাটা।
এত বড়।
ওই যে লালটু কাকা দিয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। এবার মাথাগুলো এক এক করে দিয়ে দেবো। আমি এবার মশলাগুলো বেটে নেব। এখানে রসুন আছে, রসুনটাকে ভালো করে বেটে নেব। গোলু যে কি শুরু করে না, একদম কথা শোনে না। আদাটা বাটা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা আর জিরা বেটে নেব।
বোন মনে হয় দুষ্টুমি করছে ওপরে গিয়ে।
বোন তো কথা বললে একদম শোনে না, এত দুষ্টু।
হুম।
এই যে ভাজা হয়ে গেছে, এরকম করে সব মাছের মাথাগুলো আমি ভেজে নেব। জিরা বাটা হয়ে গেছে, জিরা আর লঙ্কা।
ওমা, এগুলো বাটতে ভালো লাগে,
হুম বলো, এইগুলো শিলে
বাটতে ভালো লাগে
তাই তা মিক্সারে বাটবো?
না, এইগুলো তো বাটতে ভালো লাগে আমার।
এইগুলো তো ভালো লাগে বাটতে।
হুম, আমার হুম, হ্যাঁ,
আচ্ছা, তুমি তুমি বাটবে? হ্যাঁ, কেমন করে বাটবে
জানি না,
জানো না?
আমি জানি না।
না, ঝাল ধরে না এটা। এই যে মাছের মাথাগুলো সব ভাজা হয়ে গেছে। মাছের মাথাগুলো এত ফাটে না, এই মাছের মাথা আমি ঢেকে ঢেকে ভেজেছি, খুব ফাটে। এবার এর ভিতরে আলু কেটে রেখেছি, এই আলুটা একটু ভেজে নেব। আমার বড় মেয়েটা আবার আলু ভালো খায়। এগুলোও ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। হ্যাঁ, দাঁড়াও মা,
আসো কিন্তু
আচ্ছা।
আদা
এই যে ফোড়নে তেজপাতা দিয়ে দেবো, গোটা জিরা, এবার পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দেবো। ভালো হয়েছে? আচ্ছা খাও। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো এই যে আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার রসুন বাটাটা দিয়ে দেবো। ভালো করে একটু নাড়িয়ে নেবো যাতে রসুনের গন্ধটা না থাকে।
ভেবেছিলাম যে ছাদে রান্না দেখাবো, তা ছাদে এত রোদ যে ছাদে বসাই যায় না, আর ওপরে কিছু টানানো নেই আমাদের, তিরপল টানালেও থাকছে না হাওয়াতে, ওর জন্য ঘরে রান্না দেখাচ্ছি।
মা, উঠাতে পারছি না আমি।
এবার আদা বাটাটা দিয়ে দেবো।
মা, আমি উঠাতে পারছি না।
আসছি আসছি, এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এবার স্বাদ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। টমেটো কেটে রেখেছিলাম, টমেটো কুচিগুলো দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষে নেবো। এবার এই মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রাখবো দশ পনেরো মিনিট। এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। এই দেখো আমার রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
হ্যাঁ।
খাওয়া হয়ে গেছে গোলু?
হ্যাঁ।
এবার রান্না করছি, এগুলো খেতে হবে তো।
আমি তিনটে মাছ খেলাম।
তিনটে মাছ খেয়ে নিয়েছো?
ও তিন চারটে চারটা চারটে চারটে
তাহলে এবার আমরা কি খাবো? হ্যাঁ, আমরা কি খাবো এবার দেখি।
ও চারটে খেয়ে নিচ্ছি। ভালো হয়েছে তাই জন্য খেয়েছি।
তাই ভালো হয়েছে? আচ্ছা, এই দেখুন খুব সুন্দর হয়েছে বল শোনা, একদম মাখা মাখা হয়েছে।
একটু খেতে ইচ্ছা করছে আমার, একটু খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, আর একটু খেতে ইচ্ছে করছে? আচ্ছা, যখন খেতে দেবো তখন খাবে। হ্যাঁ,
ধোঁয়া তো বেরোচ্ছে না তাই জন্য ভালো লাগছে।
এই যে খুব সুন্দর হয়েছে, এই যে একদম মাখা মাখা।
ধোঁয়া তো বেরোচ্ছে না তাই জন্য
শাকটা কেমন হয়েছে?
ভালো আছে।
শাকটা বাড়ির পাশ থেকে আগে তুলে রেখেছিলাম, শাকটা ভাজানো দেখাইনি আপনাদের, আমি শুধু মাছ রান্নাটা দেখিয়েছি।
কি মাছ আছে দাও?
মাছের মাথা খেয়ে নাও, শাকটা দিয়ে খেয়ে নাও, তারপরে খাবে। আর এই গোলু তো খুব ভালো খেয়েছে।
হ্যাঁ মা,
হ্যাঁ, ও ও ভাজা নিয়েই সেই খেতে শুরু করেছে জানো।
তাই এ নাও নাও মাম নাও, এই মাছ।
হুম,
কেমন আছে গোলু?
ভালো ভালো।
কেমন হয়েছে মা? ভালো আছে? আচ্ছা, ভালো আছে।
কি মাছ এটা?
আরে মাছের মাথা আর মাছের বাড়ি থেকে রেখেছি তো আজকে আমি।
ও ও ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, সুন্দর হয়েছে।